আলাইকুম। চলে এসেছি আজকে আবারও ফ্যাশন গ্যালারিতে, দেখাবো আপনাদেরকে এক কুচির কিছু পকেট বোরখা দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু বর্তমানে যেই গরম পড়েছে একদম রেগুলার র্যান্ডম ইউজের জন্য পারফেক্ট। তো এই শোরুম থেকে পারচেস করার কিন্তু একটা সুবিধা আছে, যেটা কিনা সারা বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকেই প্রোডাক্ট নেবেন একদম ডেলিভারি চার্জ কিন্তু পরে দিয়ে, মানে হচ্ছে এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দেওয়া লাগবে না, ঠিক আছে? এটা আমি প্রথমে জানিয়ে দিলাম। এবার চলে যাই বোরখায় আমরা। এই যে দেখেন বোরখাটা এত সুন্দর দেখতে, কত ঘের দেখেছেন। ফ্যাব্রিক্সটা কি হচ্ছে ভাইয়া?
এটা ফ্যাব্রিক্সটা হলো আপু অরিজিনাল দুবাই চেরি কাপড়।
ওকে, অরিজিনাল দুবাই চেরি কাপড়। এবং এটা স্লিপটা কিন্তু আমার খুব চমৎকার লেগেছে, এই ধরনের স্লিপ কিন্তু ভালোই লাগে। এই যে এখানে একটা বো করা আছে দেখেন, এখানে একটা সুন্দর বো করা আছে, এখানে কফ করা আপনার কুচি দিয়ে, হ্যাঁ একটা সুন্দর এখানে কুচি দেয়া হয়েছে।
এখানে বুক করা আছে আর এখানে অনেক সুন্দর।
দেখেন ফ্যাব্রিক্সটা কত আরামদায়ক। এগুলো স্টুডেন্ট যারা আছেন, তারপর হচ্ছে যারা চাকরি করছেন, রেগুলার ইউজের জন্য নিতে পারবেন।
আর এটার দোনো পাশে আপু পকেট আছে।
আর এটার দুই পাশে নাকি পকেট আছে, তাই না ভাইয়া?
জি, দোনো পাশে পকেট।
ভাইয়া যেটা বলছে, আচ্ছা
এটা দোনো পাশে পকেট আছে এবং দোনো পাশে কুচিও আছে। পিছন দিয়েও কুচি, সামনে দিয়ে কুচি।
দুই পাশেই কুচি। আচ্ছা
অনেকজনে বিক্রি করে পেজে বিক্রি করে আপু, পিছনে কুচি থাকে না, পিছনে থাকে লেভেল।
একটু দেখান ভাইয়া,
আর আমাদেরটা পিছনে যেমন কুচি, এই যে পিছনে কুচি, সামনেও কুচি।
লেবেল থাকে ওই যে একটু কাপড় কম ইউজের জন্য, তাই না ভাইয়া?
হ্যাঁ
যাতে কাপড় কম মানে বাঁচাতে পারে সেই জন্য আর কি সামনে কুচি দেয়, পিছনে আর দেয় না।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু সামনে পিছনে দুইটাই কুচি আছে।
হ্যাঁ
সো বুঝতে পারছেন।
জি।
বডি লং কত দিচ্ছেন ভাইয়া?
এটা লং হলো আপু 52, 54, 56। যাদের 50 বডি আছে তারাও পড়তে পারবে এগুলো।
56। ওকে ওকে, 50 বডি হলেও পড়তে পারবেন, 52, 54, 56 লং, ঠিক আছে। আমরা এখন জাস্ট কালার দেখিয়ে দিব। সো বুঝতেই পারছেন আজকে কত সুন্দর একটা হচ্ছে এবং কতটা প্রয়োজনীয় একটা হচ্ছে আমরা বোরখা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কফি কালার বা চকলেট কালার, যে যেটা বলেন। এই যে দেখেন কফি আর চকলেট সেম, খুব চমৎকার কিন্তু কালারগুলো। একদম 16 থেকে 60 সব বয়সের মানুষ কিন্তু এগুলো রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারেন আপনারা অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি এসে। এটা দেখেন এই কালারটা কত সুন্দর, দেখেছেন? কি কালার বলে ভাইয়া এটাকে?
এটা হলো নোট কালার আপু, এই যে নোট কালার।
নুট কালার, মফ কালার, হ্যাঁ এই ধরনের কালার বলা হয় এটাকে, ঠিক আছে। ফ্যাব্রিক্সগুলো আপনারা দেখেছেন, ফ্যাব্রিক্স চমৎকার একটা হচ্ছে অলিভ কালার দেখেন, ঠিক আছে। ওকে, তো প্রাইসটা জেনে নেই ভাইয়া।
এটা প্রাইস হলো আপু 1000 টাকা, অনলি 1000।
ওকে, তো ভিউয়ার্স এত ঘের, সামনে কুচি, পিছনে কুচি, হাতায় কুচি এবং দুটি পকেট আছে, ঠিক আছে। এই বোরখাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
কোমর আবার অ্যাডজাস্টেবল বেল্ট আছে,
ও আচ্ছা, অ্যাডজাস্টেবল বেল্টও আছে, যারা একটু ফিটিং করে পরতে চান তারা সেভাবেও পরতে পারেন। প্রাইস হবে অনলি 1000 টাকা।
1000 টাকা।
এটা দেখেন, আচ্ছা এটা পার্পেল কালার, ঠিক আছে। এটা দেখেন, আমরা একটু আগে একটা অলিভ দেখিয়েছিলাম না, ওইটারই কিন্তু লাইট এটা, ঠিক আছে।
ওইটার মধ্যেই তিনটা কালার আছে।
আচ্ছা এটার মধ্যেই তিনটা কালার, এটা কিন্তু পার্পেল, একদম লাইট ল্যাভেন্ডার টাইপের একটা পার্পেল। প্রাইস হবে মাত্র 1000 টাকা।
এই শোরুম থেকে আপনারা যেই প্রাইসে পাচ্ছেন এবং যেই কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন, সত্যিই কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস মাশাল্লাহ। সো এছাড়াও ভাইয়াদের কাছ থেকে আরও অন্যান্য কিছু লাগলেও কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারেন। ফ্যাশন গ্যালারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে 425 নিউ মার্কেট, ঢাকা 1205, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।